সুপ্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা আল্লাহর রহমতে ভালো আছেন যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকুন প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেল হাজির করেছে মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের শোনাব আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি যাই হোক ভালো থাকলে আপনারা আমরা ভালো আপনার কি বিয়ে শাদি হয়েছে না এখনো বিয়ে শাদি হয়নি ফ্যামিলিতে কে কে আছে আপনার বাবা মা কেউ আছে ফ্যামিলিতে মা আছে আর ছোট বোন আছে আচ্ছা এই নিয়ে আপনার সংসার এখন ফ্যামিলি হাল ধরেছে কে আমি আপনি এর জন্য বিয়ে হয় কারণ বাবা মা দেখতে যে স্বামী সংসার হয় হয়নি আচ্ছা এখন কি বিয়ে সাথে বসবেন অবশ্যই যেহেতু আপনি স্মার্ট একটা মেয়ে অনেকের বোমারা গেছে চলে গেছে আর যদি আপনার প্রেমে ক্রাশ খায় কি করবেন

যে এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন আপনার পছন্দই পছন্দ নাকি আপনার ফ্যামিলিগত ভাবে কোনো পছন্দ আছে আমার পছন্দই আমার ফ্যামিলির পছন্দ আপনার পছন্দ ফ্যামিলির পছন্দ তাই যে এখন যে বিয়ে করতে চাচ্ছেন যে স্বামী তো বাবা মা থাকবে হ্যাঁ অবশ্যই অনেক মেয়ের আছে ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করে না স্বামী নিয়ে থাকতে পছন্দ করে আছে না আপনার কোনটা পছন্দ আমি শ্বশুর শাশুড়ি স্বামী সব কয়জনের নিয়ে একসাথে মিলে ঝুলে থাকতে চাই মানে যৌথ ফ্যামিলি আপনার পছন্দ হ্যাঁ যৌথ ফ্যামিলি পছন্দ ঠিক না জি আচ্ছা যেহেতু আপনার বিয়ে শাদি হয়নি না এখনো তাহলে স্বামীর জন্য রান্না বন্না করতে হবে না অবশ্যই সবথেকে ভালো রান্না করে কি খাওয়াতে পারবেন স্বামীকে ডাল কি